সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধু বোনেরা, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রতে একটি তিনশো পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটির পুরা বিস্তারিত আলোচনা করব, শিক্ষাগত যোগ্যতা, বেতন এবং বেতন ভাতা সুবিধা ও অন্যান্য প্রার্থীর বয়স, শর্তাবলী, আবেদন করার নিয়মাবলী সকল বিষয় নিয়ে। তো বন্ধুরা, তা তার আগে একটা বিষয় বলে রাখি, আপনারা যারা আপনাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন এবং বন্ধুরা আপনাদের চাকরি প্রত্যাশী ভাই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আরেকটি বিষয় বন্ধুরা বলে রাখি, আপনারা বিস্তারিত জানার জন্য ভিডিওটি না টেনে আস্তে আস্তে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমে আসি প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র নিম্ন বর্ণিত পদ পূরণের লক্ষ্যে বাংলাদেশ প্রত্যন্ত অঞ্চলে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজ করতে আগ্রহী কর্মঠ নারী ও পুরুষ, অর্থাৎ বন্ধুরা নারী পুরুষ সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তাদের কাছ থেকে জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে অবশ্যই দরিদ্র জনগোষ্ঠীর সাথে কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালাতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু একটা এনজিও ভিত্তিক এটা একটা প্রতিষ্ঠান, তো বন্ধুরা অবশ্যই আপনাকে সাইকেল অথবা মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। পদের নাম বন্ধুরা শিক্ষানবিশ উন্নয়ন কর্মী ঋণ কার্যক্রম, অর্থাৎ বন্ধুরা আপনাকে ঋণ উত্তোলন, ঋণ বিতরণ এবং আরও আনুষঙ্গিক কার্যক্রম পরিচালনা করতে হবে। বন্ধুরা পদ সংখ্যা রয়েছে অনেক, তিনশোটি। শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা ন্যূনতম স্নাতক পাস এবং স্নাতক ফল প্রত্যাশী যারা আপনারা আপনারা যারা আছেন, অর্থাৎ যারা আপনারা অনার্স পরীক্ষা দিয়েছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। আর বন্ধু আরেকটা বিষয়, কম্পিউটার চালানোয় দক্ষ প্রার্থীদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়াও বাণিজ্য বিভাগে উত্তীর্ণদের প্রার্থীদের বিশেষ সুযোগ দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা আপনারা যারা কমার্সে বা ম্যানেজমেন্ট ইকোনমিক্স অর্থাৎ বাণিজ্য বিভাগে যারা অনার্স বা স্নাতক পাশ করেছেন তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। বেতন ভাতা বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছি শিক্ষানবিশকালে মাসিক বেতন আঠারো হাজার। এছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী যাতায়াত ভাড়া আঠাইশশো টাকা এবং মোবাইল ভাতা বাবদ ছয়শত পঞ্চাশ টাকা প্রদান করা হবে। চাকরির সুবিধা বন্ধুরা, অন্যান্য সুবিধা, চাকরি স্থায়ী হওয়ার পরে সংস্থার নীতিমালা অনুযায়ী প্রত্যেক স্থায়ী কর্মী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের প্রধান দুটি উৎসবে দুটি উৎসব ভাতা দেওয়া হবে। এছাড়াও পয়লা বৈশাখে একটি বৈশাখী উৎসব ভাতার প্রদান করা হবে, যা একটি ধর্মীয় উৎসব ভাতার পঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ বন্ধুরা আপনার যদি বেতন হয় বিশ হাজার টাকা, আপনি দশ হাজার টাকা বৈশাখী ভাতা পাবেন। প্রার্থীর বয়স ও শর্তাবলী, আবেদনকারীর বয়স বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশ পাঁচ পঁচিশ তারিখে অনূর্ধ্ব পঁচিশ পঁয়ত্রিশ, অর্থাৎ বন্ধুরা আপনাকে বিশ পাঁচ পঁচিশের মধ্যে পঁয়ত্রিশের নিচে হতে হবে। কেবলমাত্র প্রকৃত সনদধারী শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কাছ থেকে আবেদনের আহ্বান করা যাচ্ছে। শিক্ষানবিশ কাল সন্তোষজনকভাবে সম্পূর্ণ করতে হলে সংস্থার নীতিমালা অনুযায়ী চাকরি স্থায়ী করা হবে এবং স্থায়ী কর্মীর সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রশিক্ষায় কর্মরত কোনো কর্মী আবেদন করতে পারবেন না। অর্থাৎ বন্ধুরা আপনারা যারা উক্ত এনজিওটিতে আবেদনরত বা কর্মরত অবস্থায় আছেন তারা আবেদন করতে পারবেন না। কর্মস্থল বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ অবস্থিত প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্রের যে কোনো শাখা অফিস বা উন্নয়ন এলাকা। আবেদন করার নিয়মাবলী, এ ফোর এ ফোর সাইজের সাদা কাগজে আবেদনপত্রের সাথে সংযোজন করতে হবে একটি পূর্ণ জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, অবিবাহিত প্রার্থীর ক্ষেত্রে পিতা ও মাতার নাম, বিবাহিত প্রার্থীর ক্ষেত্রে পিতা মাতা অথবা স্বামী স্ত্রীর নাম, বর্তমান স্থায়ী ঠিকানা, নিজ বিভাগের নাম, এনআইডি, জন্ম অথবা জন্ম নিবন্ধনের নম্বর, মোবাইল নম্বর এবং যোগ্যতার মূল সাময়িক সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতা সত্যায়িত অনুলিপি। এবং বন্ধুরা চার নম্বর যেটা রয়েছে মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থীর নিয়োগ পরীক্ষা সহ চাকরি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত প্রার্থীকে মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে বন্ধুরা মোবাইল নাম্বারটা বড় একটি বিষয়, যে কারণ সম্পূর্ণ তথ্য আপনারা মোবাইলের মাধ্যমে পাবেন। তাই বন্ধুরা অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। যে সকল প্রার্থীদের মোবাইল নাম্বার বা ফোন নেই তারা বিশ্বস্ত কারোর মোবাইল নাম্বার উল্লেখ করতে পারেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার খুবই অপরিহার্য একটা বিষয়। আপনাদের যাদের মোবাইল নাই তারা আপনাদের বিশ্বস্ত কারো ফোন নাম্বার যোগ করতে পারেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বার ব্যতীত সম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ ফোন নাম্বার না দিলে আপনার আবেদনটি বাতিল হবে। এবং আবেদন ফি বন্ধুরা দেখতে পাচ্ছেন অফেরতযোগ্য, অর্থাৎ পাঁচশত টাকা যেটি আপনি বেতন ফেরত পাবেন না, অফেরতযোগ্য। পাঁচশো টাকা যে কোনো তফসিলি ব্যাংক হতে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র অথবা প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে হিসাবের নিম্নের ছকে উল্লেখিত ব্যাংকের শাখা হিসাবের নাম্বারে জমা দিতে হবে। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক নেম হচ্ছে রূপালী ব্যাংক, ব্রাঞ্চ নেম হচ্ছে দারুস সালাম রোড, ব্রাঞ্চ ঢাকা, হিসাবের নাম হচ্ছে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র। এবং বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি উল্লেখিত যে নাম্বারটি দেওয়া আছে হিসাব নম্বরটি, এখানে বন্ধুরা two double nine zero one zero two triple zero five eight zero, এই নাম্বারে বন্ধুরা আপনাকে টাকাটি ইয়া করে পেমেন্ট করে সাবমিট করতে হবে। টাকা জমাদান স্লিপের কাস্টমার কপি এ ফোর সাইজের সাদা কাগজে একটি ফটোকপি আবেদন পত্রের সাথে যুক্ত করে দিতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা আবেদনের যে শেষ তারিখ বিশ পাঁচ পঁচিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। তো বন্ধুরা আমরা এই বিষয়টি জেনে নিচ্ছিলাম যে চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়া আরও বিষয় এগুলো অনুষঙ্গিক বিষয়গুলো প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, মাদকাসক্তদের আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যেহেতু এখানে মানবিক উন্নয়ন কেন্দ্র বা একটা এনজিও, এখানে নারী প্রার্থীদের বেশি অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা নারী প্রার্থী আছেন তারা অবশ্যই আবেদন করবেন। আর বন্ধুরা আপনারা যারা মাদকাসক্ত তাদের আবেদন করার প্রয়োজন নাই। তো বন্ধুরা আমরা এই বিস্তারিত জেনে নিচ্ছিলাম যে উক্ত যে তিনশো পদে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা সকল বিষয় জেনে নিলাম। তো বন্ধুরা আরেকটি বিষয় বলে রাখি, সবার আগে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের পেজে পেতে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। এবং বন্ধুরা আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং বন্ধুরা আমন্ত্রণ জানান। এবং আপনাদের যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন।